Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আজকে আপনাদের সামনে একটি গুরুবিদ্যা নিয়ে হাজির হলাম। অনেকে এই বিষয়ে বলে যে শত্রুকে কীভাবে বাড়ি থেকে উচ্ছেদ বা তাড়িয়ে দেওয়ার কোনো কিছু দিতে। অনেকে শত্রুর জ্বালায় মানে জর্জরিত হয়, অনেকে বলে এই কথা। তো আজকে যার জন্য আমি একটা গুরুবিদ্যা শেয়ার করব। হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে যদি ঠিকমতো কাজ করতে পারে। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো বুঝবেন, এরপরে কাজ করবেন, তাহলে ফলাফল পাবেন ইনশাল্লাহ। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার এই মুহূর্তে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। ভিডিওটা না টেনে দেখবেন, ঠিক আছে? মন্ত্রটা আমি আগে পড়ে শোনাচ্ছি। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড গুরুবিদ্যা। নয়নে নয়ন বান্ধি ছেড়ে নয়নের গড় ছাড়, অমুকের জায়গায় আপনি যাকে তাড়িয়ে মানে ঘর থেকে তাড়াবেন তার নাম উচ্চারণ করবেন, ঘর ছেড়ে ফলানি অন্যদিকে যাও, যদি না যাও বদ লাগে কামরূপ কামাখ্যা অমন্দরের পর, যদি মন্ত্র লড়ে চড়ে শিবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে। ঠিক আছে, এটা হচ্ছে মন্ত্র। মন্ত্র মুখস্থ করতে হবে। কীভাবে মুখস্থ করবেন, কবে মুখস্থ করবেন আপনার ব্যাপার। তবে অমাবস্যা পূর্ণিমা হচ্ছে সব থেকে বেটার। আর আপনি মুখস্থ করবেন, মুখস্থ না করলে হবে না। নিয়ম হচ্ছে আমি বলে দিচ্ছি, শনি বা মঙ্গলবার, এখানে জাস্ট মঙ্গলবার দেওয়া। আমরা মঙ্গলবার তিথিতে সব থেকে বেস্ট কাজ করি, বেশি কাজ করি এর জন্য। তবে শনি বা মঙ্গলবার দুই দিনই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। মিরিক সীতা সুতারা, এটা আপনারা একমাত্র কিতে পাবেন, পঞ্জিকাতে পাবেন। যদি পঞ্জিকা না থাকে তাহলে মঙ্গলবার দিন বা শনিবার দিন যে কোনো সময় করলে হবে, সমস্যা নেই। আপনি ভোজপত্র ভোজপত্র সংগ্রহ করতে হবে। ভোজপত্রের মধ্যে এই যে মন্ত্র যেটা, তার নাম সহ লিখতে হবে। প্রথমত মন্ত্রটা মুখস্থ করবেন, তারপর মুখস্থ অবস্থায় লিখবেন, মানে দেখে দেখে লিখলে হবে না, মুখস্থ অবস্থায় লিখবেন। লিখে আপনি যেই বাড়ি থেকে শত্রুকে বা আপনি যাকে তাড়িয়ে দিবেন সেই বাড়িতে চুলায় জাস্ট ওই তাবিজটা জ্বালিয়ে দিবেন, আর কিচ্ছু লাগবে না। আমার অনুমতি সহকারে করবেন। একটা তাবিজ একদিন জ্বালাবেন, সে আর ওই ঘরে টিকে থাকতে পারবে না, ঠিক আছে। কামাখ্যা মায়ের দোহাই দেওয়া থাকবে, শিবের দোহাই আছে এখানে, হান্ড্রেড পার্সেন্ট সে ওই বাড়ি থেকে মানে উচ্ছেদ হয়ে যাবে। আমি আগে বলছি খারাপ উদ্দেশ্য নিয়ে আমি কাউকে এটার অনুমতি দেবো না, একান্ত অনুমতির দরকার হলে ফোনে যোগাযোগ করে নেবেন অনুমতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।